বান্দা যারা জমিন হইবা, আমি রহমানের বান্দি যারা জমিনের মধ্যে হইবা, এরার মধ্যে সবচাইতে ভালো গুণ পাওয়া যায়। এরা রাত্রি যত গভীর হইব, রাত যত গনাই আসব, তাহাজ্জুদের নামাজ হোক অথবা ফজরের নামাজ হোক না কেন, আমার গুলামে আদায় করব। সুবহানাল্লাহ। আল্লাহর রহমতের ফেরেশতা ফরমান, আল্লাহ গোটা আব্দুল্লাহপুর মুসলমান হলে তো রাত্রিতে এত রাত্রি রজনীতে ঘুমায়, কিন্তু তোমার একদল বান্দা দেখি ঠান্ডা পানি দুধু করিয়া গরম পানি দুধু করিয়া রাত্রে আড়াইটা দুইটার সময় মুসল্লার মধ্যে খান্দে। ও আল্লাহ হোসেন, তোমার বান্দা হলোর দিলের মধ্যে কি এমন তামান্না? আল্লাহ দুইটা অপশন দিল। এক নম্বর, ইয়াদউনা রাব্বাহুম খাউফা, আমার বান্দার অন্তরের মধ্যে ডর থাকবো, আমার বান্দার অন্তরের মধ্যে ভয় থাকবো, আমার বান্দির অন্তরের মধ্যে ডর থাকবো, আমি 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 রহমানের বান্দার দিলের মধ্যে ভয় থাকবো। এরা একমাত্র আমার জাহান্নাম রে ডরাইয়া, একমাত্র আমি আল্লাহর কবর আযাব রে ডরাইয়া, একমাত্র আমি আল্লাহর নাফরমানি রে ডরাইয়া, কবরের আযাব জাহান্নামের আযাব রে জমিনের মধ্যে ডরাইয়া, আমার বান্দা রাত্রিবেলা কম ঘুমাইয়া আমি আল্লাহর কুদরতের কদম সজদা দিব। সুবহানাল্লাহ। লাগি আমরার ভিতরে ডর খার থাকে ভাই, আল্লাহর না বান্দা? কারণ আল্লাহ ধরলে ছাড়ে না, আর ছাড়িয়া দিলে এত জলদি বান্দারে জমিনের মধ্যে ধরতো নাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন মুসলমানে যদি তাহাজ্জুদের নামাজ খান্তা পড়িয়া সুন্দর করে তিনবার দুরূদ শরীফ খান্তা পড়িয়া জিকির আজকার করিয়া যদি তাসবিহাত হল করিয়া চকুর পানি ফালাইয়া একটা বার্তা যদি আমার আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিলায়, আল্লাহ গুলামর চকুর পানি চোখ থাকি জমিনের মধ্যে ভরতে দেরি হয়, ই বান্দারে মাফ করিয়া দিতে আল্লাহ দেরি করেন না। সুবহানাল্লাহ। লাগি রাত খান দই আল্লাহর কাছে রাত্রিবেলা খান দিবা, একাকিত্ব যখন নামাজ পড়বা একলা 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 যখন সিজদাত লাগবা তখন খান দিবা। আমার ভাই আনতে মোবাইলও খান্দা জানুন, আমার ভাই আনতে বালিশও খান্দা জানুন, নেরাউলিত বইয়া খান্দা জানুন, দোকানও বইয়া খান্দা জানুন, ইতাত খান দিয়া কোনো ফায়দা নাই। খান্দইন রাত্রে মুসল্লাত তাহাজ্জুদর নামাজ যখন পড়বা সারা দুনিয়ার মানুষ ঘুমো, ও সময় চকুর ফানি ফালাইয়া আল্লাহর আদালতের মধ্যেও কথা ওখান হোক, আল্লাহ গোটা এলাকার মানুষ জাতি ঘুমার, ও সময় এখানে তোমার কুদরতর কদম সজদা খান্তা দিয়া আমি এক না ফরমান নিমক কারাম বান্দায় তোমার কাছে খুঁজিয়ার জীবনে যত গুনাহ করলাম জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত জাত গুনাহ জমিন করলাম, আপনি আল্লাহ আমার জীবনের গুনাহ খানাই তোরে মাফ করিয়া দেও, আর জীবনে কোনোদিন গুনাহ করতাম না, বাকি জিন্দেগি খান আপনি আমার সুখময় জিন্দেগি বানাইয়া দিলাও। বিশ্ব নবী বলেন, আমার গুলাম রে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের সময় মাফ করিয়া দিছইন না, অত সময় আল্লাহ আরশে আজিম যাইতা নাই। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু জুড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এই খান্দক আল্লাহর কাছে, আমরার কাছে খান্দিয়া কোনো ফায়দা নাই, খান্দিবার জায়গা একমাত্র আল্লাহ। ও ভাইয়া উঠি দাও কি তার লাগে, ওয়াজ বুড়া লাগ গেছে নি? বুড়া লাগবো, ফোনও মাত বুড়া লাগতো না, খালি ওয়াজও বুড়া লাগে। হাসান আনি ভাই? হ্যাঁ, ও না আপনি কো না ক্যারেম বোর্ড খেলাইতাম কত সময়, একজন উঠিবানি উঠিবানি ভাই, খেনে উঠতা নাই। ক্যারেম বোর্ডও মজা আলাদা আছে। অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, যত মানুষের গুনার মধ্যে মজা ফায়দা করবাই, তত মানুষের নাফরমানির মধ্যে মজা ফায়দা করবাই রে ভাই। লাভ স্টোরির মধ্যেও যদি যুবকর মজা বয়, বিয়াতি বেটারও যদি পরকিয়ার মধ্যে জমিন মজা ফায়দা করি নাই, দুনিয়ার সারা আলিমহল যদি তোমার কবরের দ্বারা গুল করিব দোয়া করাও, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া খাইয়া যাই, আর আলিমহলের দোয়া আল্লাহ কবুল করতেও পারে না করতেও পারে, মগর তোমার মতো নাফরমানের কবর আল্লাহ জাহান্নাম বানাইবা। নাউযুবিল্লাহ। ভাই হুজুর জাহান্নামও গেলে শান্তি না আরাম আছে রে ভাই। একটা বার্তা কবর তোমার দাদা হুতনো আছেন, দাদি হুতনো আছেন, টেলিফোন করে খবর লইলাও, তোমার দাদির লগে আল্লাহ কোন ব্যবহার খান্তা খতরা, তোমার দাদার লগে আল্লাহ কোন ব্যবহার খতরা। বিশ্ব নবী বলেন, মানুষে যদি কবরের একটা ঘন্টার যদি আযাব ঘন্টা জীবনে দেখিলাই তোরে ভাই, এই মানুষ জীবনে কোনোদিন কবর দেওয়ার সম্ভব হইল না অনেক। নাউযুবিল্লাহ। এক মানুষে যদি কবরের একটা ঘন্টার আযাব যদি অনুভব করতে পারতো, দেখিলাই তো গোটা আব্দুল্লাহপুরের মানুষে বান্দিয়াও তারে কবর নিয়ে দিতে পারলা না, কল্পনা হইল না, অত কষ্ট। এর লাগে আমরা আজকাল তার মজা নাই তো, মজা আছে একমাত্র আশা। আমি এখন কত সময় যদি আশাই আপনার আরে যা বন্ধ আছেন সারাও নহাইবা আসা না নি? মানে এখন কোন ওয়াজর মেইন ফ্যাশন হইছে আশা, খালি হে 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 তো জলসাত হাসা হাসি আসেনি তো না, বেজার হয়ে গেছো না। আমি খেউরের কুচাকুচি মাতিয়ান না, আমার ওয়াজর সিস্টেম এবার বদলাইছি আমি, বাংলাদেশকে অলরেডি বদলাইছি। দুই মাস সবর করিয়া আমি ওলামায় হক্কানি হকলের লগে ঘুরিছি। ওটা ভারতের আলিমহল বরাহ আলিমহল খাই ঠেলা ঠেলি, মাইকো হরই না কিন্তু ভিতরে ভিতরে ঠেলা ঠেলি, হিগুরে দাওয়াত দিতে আমি আইতাম নাই, এনরে দাওয়াত দিতে তুমি আইতো নাই। এখন কিন্তু সাসাইন ছাড়া ঠান্ডা, জাবির হুসাইন ঠান্ডা, কিন্তু সাসাইন হেজা লাগতরা এখন বেধান লাগো বেধান লাগবো, আমি বেচার নাই। সেটুকু তুলিয়া দেখলে চাহ বকলরে, আর চাহ বকলে খাই জাবির দি রুস্টিং করছেন, এখন চাহ বকলো ঠান্ডা হইয়া জাবির ঠান্ডা করছেন, তুমি দেন গরম লাগি বাড়ে বন ফুড়ে।
ও আমি ঘুরিলাম, এটা অর্থাৎ আমরা বরাক বলি আলিম হলনি, কত বড় বড় উলামায়ে কেরাম হল আমার লোকে ঘুরিলা। এত রেসপন্সিবিলিটি, এত সম্মান, এত ইজ্জত খবর লইয়া দেখিও। মাইকো তো মিশা মাতিয়া না, মিডিয়ার সামনে স্বীকার করবা। এত সম্মান দিয়ে জাবির হুসাইন দিয়ে রাখছেন দুই মাস, দুই মাস সফর করছে, গোটা নভেম্বর ওয়াজ করিয়া আইছি বুধবার আইন সেনে একমাত্র সম্মান ইজ্জতর কারণে। আর আমরা বরাক বলি তো খালি ওয়াজ এখন ফ্যাশন হয়ে গেছে হাসা, এখন এর লাগিয়া ওয়াজ ওয়াজ রে এখন আমরা তামাশা না বানাইয়া বানাইতাম আমলের নিসবতে দুই চার মাতো শুনতাম। আমি যত সময় অন মাতিছি হইন কুরআন_হাদিস বিরোধী কোনো মাত মাতিছি নি, আমার মাতর আনসার দেই আর মাততাম না ইনশাআল্লাহ। কারণ আপনারা বহুত পরিশ্রম করে জলসা লাগাইছেন, আর আমিও বহুত পরিশ্রম করি আইছি। আমার হার্টে টোটালি মারেন না, ডক্টরে আমারে ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ নিষেধ দিছে, কোনো মাইকও মাতিতাম না, খানি খাইতাম না। আমার ইউটিউবার ভাই মাঝে মাঝে যাই, কোনো জলসাত আমি খানি খাই না, আমার খানি টোটালি নিষিদ্ধ, বাইরা খানি খাওয়া। ওন তাকি বাড়িত যাই রাত দুইটা হইল গিয়া সিদ্ধ খানি খাই, মেয়ের আগে না। ও পজিশনে আমি আছি। কিন্তু আমার কত হইল উম্মতরে বুঝাইয়া যদি দুই উম্মত হেদায়ত পায় তো ওগু আমার উচিল হইব জন্নত দেওয়া। নাইয়াও যদি খালি হে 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 শুরু করি, হাসিলে মানুষের অন্তর মুর্দা হয়, হাসিলে মানুষের অন্তর জুড়ে কো ভাই, হাসিলে মানুষের অন্তর মুর্দা হয়, আর খান দিলে মানুষের অন্তর জিন্দা হয়। তবে খান্দা হইতো গার্লফ্রেন্ডর লাগি নাই, খান্দা একটা বয়ফ্রেন্ডর লাগি খান্দা না, খান্দা হইতো একমাত্র আমার লাগি আল্লাহর কাছে, আমার লাগি। কিন্তু আমার অধিকাংশ যুবক হলে খান্দইন তো নেরাউলিত বুঝা কিতার লাগি খান্দইন, হেতেরে হেতিয়ে দুখা দিছে, আর হেতিয়ে তো সময় পাইল না, হেতে খালি খান্দে। এর লাগি বিশ্ব নবী কইতা খান্দ আল্লাহর কাছে খান্দই। ফার্স্ট ধরছি আপনার উদউনি আস্তাজিব লাকুম, সাইন আল্লাহর কাছে। আমরার কাছে চাইয়া কোনো লাভ নাই রে ভাই। হ্যাঁ আমরা দোয়া করতাম পারবো, কিন্তু আমরা দোয়া কতটুকু যুক্তিসঙ্গত কবুলর একমাত্র আল্লাহ তাআলা জানে। আপনি বিশ্বাস করবানি আমরা কথা জানিয়েন না, আমরা দোয়া যতখান করবো এটা যদি আপনারা যে আমরা দাওয়াত খাবাই, বরাক বলি তো আমরা কম খাইয়ান না, অন্তত পক্ষে রোজানা দুই গরো অত চা খাইয়া ভাত খাই না যদি, কিন্তু এই চা এটা যদি বেটা সুদর পয়সা দিয়ে নিয়ে খাবায়, বেটা যদি মদর পয়সা দিয়ে নিয়ে খাবায়, হারাম ব্যবসার পয়সা দিয়ে যদি জাবিরের ইন্ডাস্ট্রিত চা ঢুকায়, তে চল্লিশ দিন যা প্রোগ্রাম করুম এর ভিতরে দোয়া খান দিয়া খাম হইব নি আতো না ভাই। তো এখন আমি বেকার না নি, দেখো আমি কিন্তু মাতিয়ার বেজার হইবা না আপনারা, আমি আমার কমজোরিও আপনার কাছে গপ করিয়ার, আমি নিজরে কোনোদিন মহান মনে করি না রে ভাই, আমি নিজরে কোনোদিন বড় ব্যক্তিত্ব মনে করি না, ওই এক ফেদা মনে করি। কিন্তু অহংকার আইলে আল্লাহ পতন গোটাইলাই, এর লাগি বেজার হইছেন না তো ইনশাআল্লাহ, ও আর কথা নাই।
দেখি যত সময় বইমু আমি বেশ সময় নিতাম না, অত সময় আপনারা বইবা ধৈর্য সহকারে। চা খাইতা, দারো কাছে দোকান আছে নি সুজাম ভাই? হ্যাঁ, ও দোকানও গেলে মাঝে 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 বিড়ির কয় ফয় ধরে, সিগারেটের কয় ফয় ধরে, সাদ্দা এক মোলার কয় ফয় ধরে, বুধ ভাই আর অসুবিধা নাই, যাইবা আবার আই. আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, রব্বুল আলামিন বলেন ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আমার বান্দা হকলরে এক নম্বর ফ্যাসিলিটি আমি আল্লাহ দিয়া দিয়ার, রাত্রিবেলা যত মানুষে কম ঘুমাইয়া বেশি বেশি আমি আল্লাহর কুদরতর কদম সজদা দিব। এই সজদার কারণ হইয়া থাকলো একমাত্র জান্নাত যাওয়ার। সুবহানাল্লাহ। ইয়াদউনা রাব্বাহুম খাউফা। আর দুই নম্বর কারণ হইয়া থাকলো আমার বান্দা জানে যদি নামাজ না পড়ি আমার গোলামটা জমিনের মধ্যে ঘুমায়, আমার বান্দিটা নামাজ না পড়িয়া যদি জমিনের মধ্যে ঘুমায়, আর বেনমাজি অবস্থায় যদি আমার গোলাম আর বান্দিটা জমিন থেকে বিদায় নিয়ে যায়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় এই মানুষের কবর আল্লাহ জাহান্নাম বানাইবা। নাউযুবিল্লাহ। আপনি আমি যদি বেনমাজি অবস্থায় মারা যাই, বিনা কলিমা যদি জমিন তাকি মারা যাই রে ভাই, বিশ্বনবী বলেন গোসল দেওয়াইয়া কাফন দি বেষ্টন করিয়া আপনার খলিঞ্জার টুকরা ফুয়ায় দে ভাই, আপনি সারা জীবনে বাতরে খামার মুখ দিছে না, আপনি সারা কোনোদিন বাজার তাকি কোনো কিছু খাইছে না রে ভাই। ও খলিঞ্জার টুকরা বাই কার বইনু কার মা কুয়া, খলিঞ্জার টুকরা বাবাটা তোমারে সুন্দর করে কাফন দ্বারা বেষ্টন করিয়া তোমার কবর পর্যন্ত লইয়া যাইবা। ইমাম সাহেব দি জনজার নমাজ পড়াইয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া তোমার কবরের হাওলা করিয়া তুইয়া আইবা। হে আব্দুল্লাহপুরের মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়ার কোন বন্ধুরা যদি এক কোটি টাকা তুমি উপহার দিলাও, আর যদি একটা রাত টাকার লাগি তুমি তারে রিকোয়েস্ট করো রে ভাই, খোদার কসম এক সেকেন্ডর লাগিও তোমার কবর দায়িত্ব নাই। হও ঠিক কিনা? যাইব নি? এখানে অত বন্ধুত্ব শেষ, অত কুটুমালা শেষ, কত বন্ধু ও বন্ধু তুই ছাড়া রে বা আমি বাজারও যাই না রে বা, তোরে না হইলে আমার ঘুম লাগে না রে বা। ওই না নিওলা হালাল রিলেশনের গপ করিয়া খালি হারামর মাতো যাইবা না। ইলা তো কত বন্ধু সকল আছেন, বন্ধু ছাড়া বাইকও উঠে না, বন্ধু ছাড়া বেঙ্গলোর যায় না, বন্ধু ছাড়া বিভিন্ন স্টেটও যায় না, বন্ধু ছাড়া মার্কেটিংও যায় না। ইলা বন্ধুত্ব আছে না? আছে। ও বন্ধু ঘুরে খোকা না আপনি ঘুরে বাইরে, এতদিন তো এক বেটও ঘুমাইলাম, আমি না ঘুমাইলে তো তুই ঘুমাইছত না, আমি যত সময় তোরে ফোন করছি না তুই খাইছত না, এখন তো আমি যাই আর গিয়া একটা রাত, জাস্ট একটা রাত আমার কবর থাকবে নি। কিতা বুঝো ভাই বলেন? আসো কেনে, আমি আসিবার মাত্র হইছি, এটা অভ্যাস হয়ে গেছে দাঁত পার করিয়া আসা। থাকবো ভাই তো শেষ পর্যন্ত তো বন্ধুত্ব দুনিয়া রে ভাই। এর লাগি তো আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমরা দুনিয়ার মহব্বতের মধ্যে পড়িয়া আমি আল্লাহরে জেলা ফাউরায়, বন্ধুর মহব্বত পড়িয়া আমি আল্লাহরে জেলা দুঃখা দেরায়, বন্ধুর মহব্বত পড়িয়া, বান্ধবীর মহব্বত পড়িয়া, দুনিয়ার ব্যবসার মহব্বত পড়িয়া, চাকরির মহব্বত পড়িয়া আমি আল্লাহরে জেলা জমিনের মধ্যে তোমরা ফাউরায়, আমি আল্লাহ তোমরা কইয়ার ও দুনিয়া একদিন তোমাদেরকে ধোঁকা দিব। নাউযুবিল্লাহ।